আমরা ডে থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাবিয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতা বেড়িয়া অঞ্চলের অন্য এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শওকত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্যাক্ষা আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে শঙ্কাত সাহেব যে কথাগুলো বলছিল না শঙ্কাত সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিভি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি কোনো সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি ওর ও হচ্ছে রাজ্যাক্ষা হচ্ছে ভাঙড়ার একজন ভোটার এটা আমার বড় পরিচয় যেদিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকে সকালবেলা পিছনে দাঁড়িয়ে ছিলেন মোপাজ্জেল মন্না সেটাই তো বলছি শুধু মোপাজ্জেল মন্না নয় আরো যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে কারণ সহকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ কে দেখে দিচ্ছে এখন কি বলবে মোফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি শকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকুক ভাঙরের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি ফুলকুনি খুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরনি তল্লাশ আপনিও দাবি করছেন না অস্ত্র আছে এখন ভাঙা কচুর অস্ত্র তাহলে কাদের কাছে আছে বলে মনে করছেন বা কারা রাখছে দেখুন সকাল মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোখাজ্ঞের মোল্লা আমার গুলি ছোঁড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হচ্ছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হচ্ছে উনি একজন কিলা দু হাজার নয় সালে ফোন করেছে তো এই ধরনের মানুষের হাতে তো সগৎ মোল্লায় অস্ত্র তুলে দিয়েছে শগত মোল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে শগৎ মোল্লা আপনাদের নামে দই দিলে কিন্তু তার ভাই দাদেকে ভাই তারা কিন্তু আইসের যোগ নেই বলে দাদা দেখেছে

পরিবারকে অ্যান্সিজ পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটাই আমি আইটেম মিডিয়াতে বলতে পারছি না তার আগামী দিনে দেখতে পাই ন্যায় হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক নয় হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফা তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকেও তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে ঠিক আছে